আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ বছরের শেষ দিন ৩১শে ডিসেম্বর ২০২৫ সালের সমাপ্তি দিন আজ। আগামীকাল থেকে ২০২৬ সালের শুরু। প্রিয় ভাইয়েরা, বছরের পর বছর শেষ হয়ে যাচ্ছে, অথচ এখন পর্যন্ত আমাদের ভিএফএস গ্লোবাল থেকে আমাদের কোনো সুরাহা হচ্ছে না। নতুন আরেকটি বছরের আগমন হলো এবং আজকে মরহুম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আজ তার জানাজা, তার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, আজ অনেকেই জানেন যে ঢাকা ভিএফএস গ্লোবাল হয়তোবা বন্ধ থাকতে পারে, কারণ অনেকে অবগত ছিলেন যে গতকালকে একদিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, কিন্তু ভিএফএস গ্লোবাল আজকে খোলা ছিল। আজকে ভিএফএস গ্লোবাল খোলা ছিল। তবে আজকে ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে পরিস্থিতি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নিই, গতকালকে আমি বলেছিলাম যে আমার এলাকার দুইটি কাগজ রিজেক্ট হয়েছিল। একটি গতকালকে সিলেট থেকে কালেকশন করা হয়েছে, যেটা রিজেক্ট, পাসপোর্ট রিটার্ন পায়নি, ফলাফল রিজেক্ট। এবং আজকে সেই ৮/৮/২০২৩ অর্থাৎ আগস্ট মাসের ৮ তারিখের আরেকটি ভিসা নাপোলি শহরের, সেই কাগজটিও আজকে আনতে গিয়েছিল এবং আজকে ভিএফএস গ্লোবালে তার কাছ থেকে পাওয়া সর্বশেষ যে পরিস্থিতি আপনি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে সর্বমোট দুপুর ১১টা থেকে ১২টা পর্যন্ত যে পরিস্থিতি ছিল তারই প্রেক্ষিতে বলতেছি, আজকে সকালে ভিএফএস গ্লোবালে সর্বমোট তার দেখা অনুসারে ভিতরে লোক ছিল মাত্র ৫ জনের মতন এবং সে যাওয়ার আগে আরও দু একজন লোক হয়তোবা বের হয়ে গিয়েছে কার্যক্রম শেষ করে। কারণ আপনারা জানেন যে আজকে খালেদা জিয়ার জানাজা, এই কারণে ঢাকা শহরে অনেকে আসেনি এবং অনেকে সরকারি বন্ধ দেখে অনেকে হয়তো আজকে কালেকশন করতে আসেনি। কিন্তু আজকে আমার ওই ভাইটি যাওয়ার কারণে এই নিউজটি আজকে পেয়েছি। উনি যে কয়জনই আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে গিয়েছিল তারা সকলেই রিজেক্ট এবং এর মধ্যে একটি ছিল ভিজিট ভিসা, যেটা মাত্র ৫ দিনে তাকে ডেলিভারি দেওয়া হয়েছে এবং সেই সহকারে যে কয়জনই আজকে যেই ৫ জন কালেকশন করেছে তারা সকলেই রিজেক্ট। সবগুলোই নাপোলি সিটি ২০২৩ সালের আগস্ট মাসের সব কয়টা রিজেক্ট হয়েছে আজকে। প্রিয় ভাইরা, গতকালকে অনেকগুলো SMS এসেছে, যারা হয়তো আজকে যায়নি, হয়তো বা আগামীকালকে যাবে, অথবা দেখা গেছে রবিবার দিন তারা কালেকশন করবে। তাই এখন বোঝা যাচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুসারে বর্তমান সময়টা আসলে ভালো যাচ্ছে না। কারণ বিশেষ করে সবচেয়ে বেশি রিজেক্টের হার দেখা যাচ্ছে নাপোলি শহর এবং সালের্নো এবং কাসেট্টা শহরের রিজেক্টের হার দেখা যাচ্ছে। তবে উল্লেখযোগ্য হারে হচ্ছে নাপোলির কাগজগুলো রিজেক্ট বেশি দেখা যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে ফ্যামিলি ভিসার কোনো লোকজন দেখা যায়নি ভিএফএস গ্লোবালে এবং আজকে জমা দেওয়ারও কোনো রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ারও কোনো লোক দেখা যায়নি। আমার কাছে ভিএফএস গ্লোবালের এটাই ছিল সর্বশেষ পরিস্থিতি। এবার আসেন ২০২৬ সালে এই মাসেই কিন্তু আপনারা জানেন যে একটি ক্লিক ডে আছে। সেই ক্লিক ডেতে এগ্রিকালচারের অর্থাৎ সিজনাল ভিসার একটি ক্লিক ডে হবে। আপনারা যারা অলরেডি আবেদন করে রেখেছিলেন তাদের এই ক্লিক ডে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এই ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন সেই ক্লিক ডে অবশ্যই আপনারা পিডিএফ ফাইল আকারে আপনাদের রিসিভুতাটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ নর্মাল রিসিভুতার চাইতে পিডিএফ ফাইলে গ্রহণযোগ্যতা বেশি। এর কারণ হচ্ছে যেটা সেটা জাল হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই পিডিএফ আকারে নেওয়ার চেষ্টা করবেন। এবং যেহেতু সময় খুব কম, সেহেতু আপনাদের কিছুই করার নেই, কারণ আবেদন আরও আগেই হয়ে গিয়েছে। তবে যে পরিমাণ আবেদন হয়েছে সেই পরিমাণে যদি সঠিকভাবে আবেদন করতে পারেন ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি, কাগজ বের হবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। যাই হোক, সমবেদনা আমাদের জন্য, কারণ আমরা 2023 সাল থেকে অলরেডি 2023, 24 এবং 25 সালও শেষ হয়ে যাচ্ছে, 26 সালের আগমন, এখন পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাইনি। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যাতে ইনশাল্লাহ এই 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা আমাদের কার্যক্রমগুলো খুব দ্রুত হয়ে যায়। তবে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে একটি নিউজ পেয়েছি, সেটা হচ্ছে ভিতরের থেকে যারা ভিএফএস গ্লোবালে কর্মরত আছেন তারা একটি নিউজ বলেছেন যে এই 2026 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে 80% কাগজ তারা ডেলিভারি দিয়ে দেবে। যে কাগজগুলো এখনও পেন্ডিং আছে সেগুলোর কথা বলতেছি, তার মধ্যে 80% দিয়ে দেবে এই জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যে, এটা তাদের ভাষ্য অনুসারে। এখন এটা তো অনেক সময় তারা বলে থাকে, দেখা যাক, যেহেতু কার্যক্রম চলতেছে আগস্ট মাস থেকে ধরে, এবং আজকেও দেখলাম এক ভাই অক্টোবর মাসে তার মেসেজ এসেছে কিছুক্ষণ আগেই আমি দেখেছি। এবং আপনাদের কাছে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, একটি মানবিক আবেদন আপনাদের কাছে। সেই মানবিক আবেদনটি হচ্ছে, আপনাদেরকে একটি ভয়েস শোনাবো এবং এই ভয়েসটি শুনবেন এবং ভয়েস শোনার পর অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে এই ছেলেটাকে কোনোভাবে সাহায্য করা যায়নি। তার বাবা আজকে বিগত প্রায় 40 দিন যাবৎ ইটালিতে নাপোলি শহরে নিখোঁজ এবং সে একটি হাসপাতালে আছে। আমি হাসপাতালের যে ছবিটি সেটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং তার বাবার ছবিটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ কাছাকাছি থাকেন, কোনো প্রকার উপকার করতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন এবং ইটালিতে অবস্থানরত মোরসালিন, ওনার সাথে যোগাযোগ করলেও হবে, একজন ইউটিউবার, ওনার সাথে যোগাযোগ করলেও ইনশাল্লাহ একটি সমাধান হবে। ওই ভাইটি আকুল আবেদন জানিয়েছে আপনাদের কাছে। আমি সেই ভিডিওটি, সেই অডিও ক্লিপটি আপনাদের শুনিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা যদি কোনো ধরনের উপকার করা যায় আর কি। শুনতে থাকুন সেই ভিডিও রেকর্ডটি।
মোহাম্মদ শিহাব। আমি ঢাকা নারায়ণগঞ্জ বন্দর এরিয়াতে থাকি। তো এই ব্যক্তিটা নিয়ে হইতেছেন আমার বাবা। তো উনি প্রায় অসুস্থ ছিলেন অনেকদিন যাবৎ। ইটালিতে নেপোলি সেন্টার ওইদিকে একটা বাংলা মার্কেট, বাংলা পটি নামে পরিচিত একটা জায়গা ছিল, ওইখানে উনি থাকতেন, ছোট মসজিদের ওইদিকে আশেপাশে।
তো উনিও অতিরিক্ত অসুস্থ হওয়ার কারণে এখানকার লোকজন আর কি ওনারে হসপিটালে এডমিট করায়। হসপিটালে এডমিট করায়, তারপর ওনার কিছুদিন প্রায় এক সপ্তাহ পর অপারেশন করানো হয় বুকের মধ্যে। বুকের মধ্যে অপারেশন করানোর পর 2 দিন, অপারেশনের 2 দিন পর আমার সাথে কল দিয়ে যোগাযোগ করে, ওই কথা হয়েছিল। তো আমি গুগল ম্যাপ থেকে আর কি ওই লোকেশনে যত হসপিটাল আছে সবগুলা পিকচার দেখে দেখে, যেমন ওইখানকার আর কি কিছু ফুটেজ সংগ্রহ করি, যেরকম উনি আমাকে ভিডিও কলে দেখাইছেন, তো ওই সাথে মিল আছে এই হসপিটালটার অনেক কিছুই, যেমন বেডের থেকে ধরে দরজা টরজা এভরিথিং সবকিছুরই মিল আছে। তো আমার মনে হইতেছে ওনার এই হসপিটালে রাখা হয়েছিল। তো গত 40 দিনের উপর হইব ওনার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই। ফ্যামিলিতে অনেক কি একটা টেনশনের ব্যাপার, সবাই তো কান্নাকাটি। ভাই, আমাদের ফ্যামিলিতে আমার বাবাই একমাত্র একজন ছিলেন উপার্জনকারীর মতো, আর এখন ওনার অবস্থার কারণে কি আমাদের বর্তমানে ফ্যামিলির হাল দেখতে হইতেছে আর কি। যাক, এটা ব্যাপার না। আমার বাবাকে একটু যদি আপনারা খুঁজে দিতে সাহায্য করেন, অনেক উপকার হয় আমাদের জন্য।
ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন তাকে উপকার করা যায় কিনা।